রাত পোহালেই ভোট গণনা, কিন্তু তার আগে রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রে দুটি বুথে চলছে পুনর্নির্বাচন এবং বারাসাতের Kadambagachi-র একষট্টি নম্বর বুথেও চলছে ভোট গ্রহণ, অর্থাৎ পুনর্নির্বাচন। সকাল সাতটা থেকেই শুরু হয়েছে সেখানে ভোট গ্রহণ এবং ভোটারদের লম্বা লাইনও লক্ষ্য করা যাচ্ছে। রাজ্যের দুটি বুথে পুনর্নির্বাচন চলছে। barasat লোকসভার দেগঙ্গার Kadambagachi-র একষট্টি নম্বর বুথ এবং মথুরাপুর লোকসভার কাকদ্বীপে ছাব্বিশ নম্বর বুথে চলছে পুনর্নির্বাচন। এবং এই পুনর্নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট কড়াকড়ি নজরে আসছে। এবং বিভিন্ন যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যে দেগঙ্গার Kadambagachi-র একষট্টি নম্বর বুথ, যেখানে সকাল থেকে ভোটারদের লম্বা লাইন যেমন লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি নিরাপত্তা বাহিনী যারা রয়েছেন তাদের কড়াকড়ি লক্ষ্য করা যাচ্ছে, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তাও লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে মথুরাপুর লোকসভার কাকদ্বীপে ছাব্বিশ নম্বর বুথ, সেখানেও পুনর্নির্বাচন চলছে। তবে সেখানে সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়নি, কিন্তু ভোট গ্রহণ যখন শুরু হয় ভোটারদের লম্বা লাইন নজরে আসে এবং কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তাও যথেষ্ট লক্ষণীয়। রাত পোহালেই রয়েছে ভোট গণনা, তবে তার আগে রাজ্যের দুটি বুথে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং আজকে সকাল সাতটা থেকেই সেই ভোট গ্রহণ বা পুনর্নির্বাচন শুরু হয়েছে এবং এই ভোট গ্রহণ চলবে সন্ধে সাতটা পর্যন্ত। barasat এবং মথুরাপুরের একটি করে বুথে পুনর্নির্বাচনের নির্দেশ গতকাল দিয়েছিল নির্বাচন কমিশন। barasat লোকসভার অন্তর্গত দেগঙ্গা বিধানসভার Kadambagachi সর্দারপদ এফপি স্কুলের একষট্টি নম্বর বুথে পুনর্নির্বাচন চলছে এবং পুনরায় পুনর্নির্বাচন বা ভোট হচ্ছে মথুরাপুর কেন্দ্রের অন্তর্গত কাকদ্বীপ বিধানসভার আদ্দিরবহল শ্রী চৈতন্য বিদ্যাপীঠ এফপি স্কুলের ছাব্বিশ নম্বর বুথেও। শনিবার এই দুটি কেন্দ্রেই ভোট হয়েছিল। বিভিন্ন জায়গা থেকে সেদিন আমরা দেখেছিলাম বিক্ষিপ্তভাবে অশান্তির খবর নজরে এসেছিল, একগুচ্ছ অভিযোগ জমা পড়েছিল কমিশনের কাছে এবং এই যে দুটো কেন্দ্রে ভোট হচ্ছে সেখান থেকেও অশান্তির খবর নজরে এসেছিল। তবে ঠিক কোন অশান্তির ভিত্তিতে এখানে ভোট হচ্ছে যেটা এখনো পর্যন্ত বা খোলসা করা হয়নি কমিশনের তরফে। তবে ভোট গ্রহণ প্রক্রিয়াকে ঘিরে কিন্তু মানুষজনের উৎসাহ নজরে এসেছে। সকাল থেকেই ভোটারদের লম্বা লাইন চোখে পড়েছে, পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও কিন্তু উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয় এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। রাজ্যের বিয়াল্লিশটা কেন্দ্রে উনিশে এপ্রিল থেকে ভোট শুরু হয় এবং পয়লা জুন পর্যন্ত সাতটি দফায় সেই ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়। এই মুহূর্তে barasat লোকসভা দেগঙ্গার Kadambagachi-র একষট্টি নম্বর বুথ, যেখানে ভোট চলছে বা পুনর্নির্বাচন চলছে, সেখান থেকেই সরাসরি প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী রয়েছেন। সত্যজিৎ, এই মুহূর্তে ঠিক কি ছবি ধরা পড়ছে, কারণ ভোট শুরু হয়ে প্রায় সাড়ে তিন ঘন্টা অতিক্রান্ত।
দেখো, আমি তোমাকে বুথের বাইরে থেকে, অর্থাৎ এই যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রের বাইরে থেকে দেখাবো। এখানে ভোটার বলতে হাতে গোনা কয়েকজন আছে এবং কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশের কড়া নিরাপত্তায় ভোট হচ্ছে। এখানে আছে barasat পুলিশ জেলার এসডিপিও সহ অন্যান্য পুলিশ, স্থানীয় থানার এবং ফাঁড়ির আধিকারিকরা কিন্তু এখানে আছে। তুমি জানো যে শনিবার ভোট হয়েছে, কিন্তু শনিবার ভোট হলেও barasat লোকসভা কেন্দ্রের দেগঙ্গা বিধানসভার এই kadambagachi দুশো একষট্টি নাম্বার বুথ, এই বুথে কিন্তু নির্বিঘ্নে ভোট চলছিল। হঠাৎ কিন্তু একটি রিপোর্ট নির্বাচন কমিশনে জমা দেয় যে এখানে ছাপ্পা হয়েছে এবং ওয়েবকাস্টিং এ সেই ছবি ধরা পড়েছে। তারপর নির্বাচন কমিশন কিন্তু সিদ্ধান্ত নেয় পুনর্নির্বাচনের জন্য, এবং এই পুনর্নির্বাচনের জন্য যে সিদ্ধান্ত নেয় তার ফলে কিন্তু এখানকার যারা ভোটার আছেন তারা দুবার ভোট দিয়েছেন, অর্থাৎ শনিবার ভোট দিয়েছেন, আবার সোমবার ভোট দিতে আসছেন। এখানে তুমি দেখতে পাচ্ছ যে দুজন মহিলা ভোটার তারা কিন্তু চলে গেল ভোট দিয়ে। তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, আপনারা তো ভোট দিলেন, শনিবারও ভোট দিয়েছিলেন, কখন জানতে পারলেন আজকে ভোট?
হ্যাঁ, কালকে আমরা কালকেই জানতে পেরে গেছি।
কালকে কিভাবে জানতে পারলেন?
ওই সব বলা কওয়া করছিল, তখনই আমরা
আচ্ছা, তো ভোট কি সেদিন শান্তিপূর্ণ হয়েছিল?
হ্যাঁ, খুব শান্তি হয় আজকেরও
আর আজ এই দুবার ভোট দিলেন এক নির্বাচনে, আগে কখনো এরকম প্রথম
না, আগে কখনো এরকম হয়নি। হ্যাঁ, কখনো এরকম হয়নি। এই প্রথম, এই জীবনে প্রথম দেখলাম এরকম।
জীবনে প্রথম। কি নাম আপনার?
আমার ফজিলা
অর্থাৎ তুমি দেখো, তুমি জীবনে প্রথম এখানকার ফজিলা বিবি বলছিলেন যে আগে কখনো ভোট দেওয়া বা এরকম অভিজ্ঞতা হয়নি, এক নির্বাচনে দুবার ভোট দেওয়া।
ফজিলা।
তো স্বাভাবিকভাবেই কিন্তু এখানে এখানকার যারা বাসিন্দারা তারা বিষয়টা যেমন একটু উপভোগ করছেন, তেমনি অনেকেই কিন্তু আহ বিষয়টাতে আবার বিরক্ত। আহ দেখো, এখানে bjp নেতা কাসেম আলী তিনি এসেছিলেন এবং আসার পরে তার একটা অভিযোগ ছিল যে bjp যারা ভোটার তাদের ভোট দিতে দেওয়া হচ্ছে না। একটা উত্তেজনা পরিবেশ তৈরি হয়, পুলিশ কিন্তু তাকে আহ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য এবং শান্তিপূর্ণ ভোট কেন্দ্র যে পরিবেশ সেটা রাখার জন্য কিন্তু তাকে এখান থেকে সরিয়ে দেয়। তারপর তিনি ক্ষোভ উগরে দিয়ে এলাকা ছাড়েন। এবং সকাল থেকে দেখা যাচ্ছে যে পুলিশ, আমি আরেকবার ছবিটা দেখাবো যে barasat পুলিশ জেলার এসডিপিও সহ রাজ্য পুলিশের যে সমস্ত সদস্য আছেন, ঠিক তেমনি ভাবে কেন্দ্রীয় বাহিনী সবাই আছেন। আমি একটু গ্রামের ছবিটা দেখাবো, যে গ্রামে দেখো যে ভোট চলছে, গ্রামের এখানকার যারা বাসিন্দারা আছেন তারা এই যে কিভাবে দেখছেন, আপনার বাড়ি এখানে তো?
এখানে না, আপনার বাড়ি এখানে? ভোট দিয়েছেন আজকে?
না, আমাদের শনিবারে দিয়েছিলাম ষাটই, আমাদের তো আজকে।
আচ্ছা, এই বিষয় না। আচ্ছা, তো এরকম একটা নির্বাচনে দুবার ভোট দিচ্ছেন অতীতে, মানে এর আগে কখনো এরকম দেখেছেন এখানে?
আগে দেখিনি, এখন দেখছি।
আগে দেখেননি, এখন দেখছেন। অর্থাৎ দেখো, এই ঘটনা কিন্তু এই এলাকায় প্রথম, এমনটা ভোটাররা বলছেন, এখানকার বাসিন্দারা বলছেন। সব মিলিয়ে এখন দেখার যে সাতশো পঁচাত্তরটি এখানে ভোটার আছে, সব মিলিয়ে এই বুথে দুশো একষট্টি নাম্বার বুথে, তো কতক্ষণে শেষ হয় এবং সেদিন অর্থাৎ শনিবার যতজন যত শতাংশ ভোট পড়েছিল তার থেকে কম হয়, কম ভোট পড়ে নাকি বেশি ভোট পড়ে সেটাও কিন্তু দেখার আছে।
একদম।
এখনো শান্তিপূর্ণ ভোটের এখানকার পরিবেশ এবং যাতে করে কোনো রকম কোনো অস্থিরতার পরিবেশ তৈরি না হয়, যে কারণে এখানে রিপোল হচ্ছে, অর্থাৎ যে ওয়েবকাস্টিং এ ধরা পড়েছিল ছাপ্পা, সেটা যাতে করে কোনো রকম সেই ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য সব রকম ভাবে কড়া বন্দোবস্ত এখানে কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে রাজ্য পুলিশ নিয়েছে। এবং তোমাকে বলে রাখি, সেই ওয়েবকাস্টিং এ ধরা পড়া ছবি থেকেই কিন্তু একজনকে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে এবং সে যার সাগরেদ।
হুম একেবারে নজর থাক সত্যজিৎ, আপাতত ধন্যবাদ। এবং যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি আমরা, দেগঙ্গার Kadambagachi-র একষট্টি নম্বর বুথ, যেখানে পুনর্নির্বাচন চলছে এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এখনো পর্যন্ত নির্বিঘ্নে চলছে ভোট গ্রহণ এবং মানুষজনের উৎসাহ যথেষ্ট লক্ষণীয়।